নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি।
আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কোথাও বেরোচ্ছি। হ্যাঁ, বেরোচ্ছি।
আর আমরা এখন যাব ঠাকুরনগর। শুধু আমি না, বরমশাইও যাচ্ছে সাথে। আজকে শনিবার, তাই তার বিকেলে আর ডিউটি নেই। তো বললাম যে চলো আমরা টুকটুকিকে নিয়ে আসি, মানে আমার মাসির মেয়ে, ওর কয়েকদিন ধরে ছুটি চলছে গরমের, তো একা একা বাড়িতেই আছে। তো ভাবলাম ওকে নিয়ে এসে কিছুদিন থেকে যাবে আমাদের বাড়িতে। তো যে কথা সেই কাজ, আমরা সকাল সকাল বেরোবো বেরোবো করে আর বেরোনোই হয়নি, যেতে যেতে সেই দুপুরেই যাওয়া হচ্ছে। তো সকাল সকাল বেরোবো রেডি টেডি হয়েছিলাম, তখন বাবার শরীরটা একটু খারাপের জন্য একটু বেরোতে দেরি হলো। সকালে টিফিন করেছি, ওদিকে দুপুরবেলা যে হচ্ছে মাসির ওখানে খাওয়া দাওয়া করব। মাসি আগে থেকেই রান্না বাড়া করে রাখছে। আর ইদানিং আমার সাথে এমন একটা জিনিসই হচ্ছে, আমি যখনই বেরোই সেই দুপুরবেলাই বেরোনো হয়, আর যে গরম, ভীষণ কষ্ট। আমাদের ট্রেন ছিল একটায়, তো আমরা বাড়ি থেকে 12:30টার সময় বাইক নিয়ে যাই। স্টেশনের ওখানে গ্যারেজে বাইকটা রেখে আমরা ট্রেনেই যাব, কিন্তু এখানে এসে ঝামেলা হয়, ট্রেন প্রায় আধা ঘন্টার মতো লেট ছিল, আর স্টেশনে এত গরম, আর আজকে খিদেও পেয়ে গেছে, তাই বললাম খাওয়ার জন্য কিছু আনো। তারপর সে আমাকে ফুটি, তারপরে চিড়ে ভাজা আর একটা চিপস এনে দেয়, আর আমি স্টেশনে বসে খেতে থাকি। আর খেতে খেতে সামনের দিকে তাকিয়ে দেখি একটা কৃষ্ণচূড়া ফুল গাছ। অনেকদিন পরে এই ফুল গাছটা দেখলাম। তারপর চিড়ে ভাজা খেতে খেতে একটু পরে দেখি ট্রেনটা চলে এসেছে, আর ট্রেনের দিকে তাকিয়ে আমার মনটা একদম খারাপ হয়ে গেল। দেখলাম যে পুরো ভিড়, মনে করেছিলাম এই গরমে হয়তো দুপুরবেলা ট্রেনটা ফাঁকা থাকবে, কিন্তু সেই ফাঁকাই থাকলো না। আর যা হোক একটা সিট পেলাম, বসেছি, কিন্তু সাইড থেকে এত বিশ্রী একটা গন্ধ আসছিল। সাইডে একটা লোক দাঁড়িয়েছিল, কি জানি কি বিশ্রী গন্ধ লাগছিল, আমি তো বসতেই পারছিলাম না। পরে যাই হোক কষ্ট করে আমরা ঠাকুরনগর স্টেশনে পৌঁছে যাই। এরপরে মিষ্টির দোকানে যেয়ে মিষ্টি নিয়ে নিই। এরপরে আবার হাঁটতে হাঁটতে স্টেশন দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি এই শাক, এই শাকটা হচ্ছে পিপুলি শাক। এই শাকটা আমি খুবই পছন্দ করি, আমাদের ওখানে তেমন একটা দেখা যায় না, আর পেয়েছি যখন বাড়িতে তো নিয়েই যাব, আসার সময় পাবো কি না তার জন্য যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। আর এই ঠাম্মার দাদুটা না ভীষণ ভালো ছিল, আমাদের পুরো প্যাকেট ট্যাকেট করে দিল। তারপরে সাইডে দেখি ডিমি শাক, ডিমি শাক আবার আমার শ্বশুরমশাই আর বরমশাইয়ের খুব পছন্দের একটা শাক। তো উনি বলল যে ডিমি শাকও নিয়ে নাও, পরে নিয়ে নিলাম। তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। স্টেশন থেকে মাসির বাড়ি যেতে হেঁটে হেঁটে বলতে গেলে 4-5 মিনিট টাইম লাগে। আর ওই টাইমের পথ টোটো করে এলাম 10 টাকা ভাড়া দিয়ে। বাবা, আর এখানে দেখা হলো এই মহাশয়ের সাথে, ওই সেই আত্মীয়গুলার মতো যারা আর কি যাওয়ার পথে সামনে পড়লে না দেখার ভান করে দেখেও। যাই হোক, যা তোদের বাড়ি যাব না। তো মাসির বাড়ি আসতে আসতে প্রায় 2:30 বেজে গেছে, আর পেটে তো খিদে। মাসি বলল রান্না টান্না কমপ্লিট, তাড়াতাড়ি খেয়ে নাও। এসে হাত মুখ ধুয়েই বসে পড়লাম খেতে। মাসির হাতের রান্না আমার খুবই ভালো লাগে, এমনিতেই মাসি খুব সুন্দর রান্না করে, তো মাসি যাই রান্না করে আমার কাছে খুবই ভালো লাগে। তো মাসি রান্না করেছিল অনেক কিছু, তা খাওয়া দাওয়া করে আবার মিষ্টি খেয়ে নিলাম। আর আজকে আমরা একদমই দেরি করব না, ওদিকে মেঘ মেঘ করছে, তারপরে আবার বাবার শরীরটাও খারাপ, তাই খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আবার টুকটুকিকে নিয়ে বেরিয়ে পড়ছি। ওর নাম টুকটুকি, টুকটুকি হচ্ছে সবাই আদর করে ডাকে, আর ওর ভালো নাম হচ্ছে কৃষ্ণা। তো যাওয়ার সময় ওর আবার মুডটা অফ, কারণ ও মা ছাড়া কোথাও যেতে পারে না, একা একা থাকতে পারে না। এই প্রথম মনে হচ্ছে আমাদের সঙ্গে যাচ্ছে। আর আমি মাঝে মাঝে এটা ওটা বলে ওকে একটু হাসানোর চেষ্টা করছি। যাওয়ার সময় যে পরিমাণ ভিড় ছিল ট্রেনে, আসার সময় অনেকটাই ভিড় কম ছিল, ভিড় ছিলই না, খুব অল্প মানুষ ছিল। আর এখানে অনেকেই ক্লান্ত শরীর নিয়ে ট্রেনে উঠে একটু আরাম করে ঘুমাচ্ছিল। আর আমি এখানে ট্রেনের গেটে এসে একটু ভিডিও করছিলাম আর একটু হাওয়া খাচ্ছিলাম। আমার কিন্তু ট্রেন জার্নিটা খুবই পছন্দ, আর তোমাদের কার কার ট্রেন জার্নি ভালো লাগে আমাকে জানিও কিন্তু। আর অন্যান্য যত ভালো গাড়ি হোক না কেন, ট্রেনের মতো ভালো গাড়ি আমার মনে হয় না আর আছে। তারপরে আমরা আমাদের স্টেশনে নেমে পড়ি আর বাড়ির দিকে রওনা হয়ে যাই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর অবশ্যই সাপোর্ট করে পাশে থেকো। টাটা।